আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে মারামারি করা, এই বিষয়টাকে ইসলাম কোন দৃষ্টিতে দেখছে? ইসলামী সহি আকীদার ওলামায়ে কেরামের বক্তব্য কি? আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা মুসলিম উম্মাহ, আমাদের দিন এক, ধর্ম এক, কালিমা এক, রাসূল এক, আমাদের জীবন বিধান কোরআন এক, তারপরেও কেন এত মারামারি হাতাহাতি? তো যারা বাংলাদেশের মধ্যে থাকে, অধিকাংশ সবচেয়ে বড় জামাত যেটাকে বলা হয়, অধিকাংশ মানে 90% আপনি বলতে পারেন যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী, সবাই একসাথে আছে। এই সবার একটা টিম যে আছে, এই টিমের লোকদেরকে ওই যে খারাপ লোক, সাদপন্থী, বাতিল আকীদা যাদের আছে, তারা ওই কাকরাইল মানে টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে যারা হকপন্থী ওলামায়ে কেরাম তারা ছিল, এখানে জমা ছিল, মানে জুবায়েরপন্থী যেটাকে আমরা বলি, কাকরাইলের জুবায়ের সাহেব, তার অধীনে আমাদের ইজতেমা চলে। ওনার মশওয়ারাতে, ওনার পরামর্শে কিন্তু আমরা আমাদের সামনের কাজগুলা এগিয়ে যাই, এগিয়ে নেই। তো এই ইজতেমার ময়দানের মধ্যে তারা বিশাল টিমটা ভিতরে ছিল। তো খারাপ টিমরা তারা একবারে লোহা বটি টটি নিয়ে আসছে, মারামারির প্রস্তুতি নিয়ে আসছে। যারা পাহারাদার ছিল তাদের মধ্যে থেকে কয়েকজন মানুষকে মেরে দেয়, তারা শহীদ হয়ে যায়। এখন প্রশ্ন, তারা কি শহীদ হবে কি হবে না? হ্যাঁ, হাদিসের মধ্যে এসেছে আল কাতিলু আল মাকতুলু কিলাহুমা ফিন্নার, কতলকারী এবং কতলকৃত উভয়কেই আল্লাহ পাক জাহান্নামে দিবেন। তো যাকে মারা হয়েছে তার তো কোনো দোষ ছিল না। যখন এমন হয় যে দুইজনেই ঝগড়া করার জন্য আসছে, প্রস্তুতি নিয়ে আসছে, তখন যদি একে অপরকে মারে, তো সেক্ষেত্রে যে মেরেছে তার ঠিকানা জাহান্নাম, যাকে মেরেছে সেও জাহান্নাম, কারণ সে যদি জীবিত থাকতো তাহলে তাকেও মেরে ফেলতো। কিন্তু ওই যে আপনি টঙ্গী ইজতেমার ঘটনাটা দেখেন, এখানে কিন্তু দুই দল মারামারির জন্য যায় নাই, এক দল অতর্কিতভাবে হঠাৎ করে মেরে ফেলেছে। তাদের হাতে কোনো কিছুই ছিল না, হয়তো বা একটা লাঠি ছিল, এই লাঠির মাধ্যমে তারা ওই যে গেট পাহারা দেয়, নাইট গার্ডের কাজ করছিল, কারণ বিশাল বড় একটা জামাত এখানে বা 10-20 জনে পাহারা দিচ্ছিল। তারা গেট ভেঙে ঢুকতে চাচ্ছিল, তারা ঢুকতে দিচ্ছিল না, মানে সাদপন্থীরা গেট ভেঙে ঢুকতে চাচ্ছিল, তারা একবারে সাথে সাথে পিটিয়ে মেরে ফেলে, আরো অনেক মানুষকে আহত করে। যাই হোক, এই বিষয়টাকে ইসলাম দেখছে যে যে ব্যক্তি এটাকে মেরে ফেলেছে তার তো সে মারামারির জন্য যায় নাই, তার কোনো প্রস্তুতিও ছিল না, সে জানতো না যে তাকে মেরে ফেলা হবে, এই জন্য তাকে শহীদ বলেছেন ওলামা একরাম, কারণ সে তো আর যুদ্ধের প্রস্তুতি নিয়ে যায় নাই, মারামারির জন্য যায় নাই, সে শহীদ হবে। এই জন্য যারা মেরেছে তার ঠিকানা হবে জাহান্নাম, এবং তাদের মধ্যে থেকে অনতিবিলম্বে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে গ্রেফতারের দাবি জানানো হচ্ছে।
এবং এই জাতীয় বাতিলপন্থী সাদিয়াত আকীদা যারা পোষণ করে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেন। তারা অনেক ধরনের ভুলভ্রান্তিমূলক কথা বলে, অনেক ভুলভ্রান্তি ফতোয়া দেয়। সে একাই তাবলীগের বিশ্বের মুরব্বী মনে করে, সে এমন এমন আকীদা বলে ইসলাম মসজিদের মধ্যেই সব ইসলাম প্রকাশ করতে হবে, মসজিদের বাইরে অন্য কিছু নাই, মসজিদের বাইরে তো হাজার হাজার মসজিদ মাদ্রাসা আছে, হাজার হাজার ওয়াজ মাহফিল হচ্ছে, সেগুলো নাকি দিনই কাজ না, দিনই কাজ শুধু মসজিদে বসে করলে। এই আকীদা থেকে তাকে ফিরে আসার জন্য বলা হয়েছে, সে কোনোভাবেই ফিরে আসতে রাজি না। আবার সে আরো অনেক ধরনের ইয়া কথা বলে, জাওয়াল অর্থাৎ বড় স্মার্টফোন পকেটে নিয়ে নামাজ পড়লে নাকি নামাজ হবে না, এই জাতীয় কথাবার্তাও তারা বলে। তারপরে কওমি মাদ্রাসায় যারা ইয়া করে, টাকা পয়সা তুলে খায়, খয়রাতি খাওন, মানুষ যেটা দান করে সেটা নাকি ব্যবসার উপার্জনের সাথে সে তুলনা করেছে। যে আর অনেক কথা, আমার কাছে একটা বই আছে এখানে, সাদের ভুল আকীদা, ভ্রান্ত আকীদা। তো বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি সাদিয়ান যারা সাদের আকীদা পোষণ করে এই সমস্ত খারাপ ব্যক্তিরা, তারা অনেকেই তাওবা করে মুসলিম হয়ে যাচ্ছে। যে তারা আর এই যে বড় জামাত, তারা যদি এই সাদিয়ান যারা আছে তাদেরকে ধরে, তারা কিন্তু আর মানে পিছনে ফিরে তাকাতে পারবে না। কিন্তু তারা কয়েক বছর আগেও যারা হকপন্থী তাদেরকে মেরেছে, এই বছরও মেরেছে, তারপরেও যারা হকপন্থী তারা একবারও তাদের দিকে, তাদের কোনো মানুষকে মারে নাই এবং কোনো মারামারি ঝগড়াঝাটি করে নাই। এই জন্য দেশের সরকারের প্রতি অনতিবিলম্বে আমরা আকুতি জানাচ্ছি, আপনি অতি দ্রুত সম্ভব তাদেরকে গ্রেফতার করুন এবং তাদের বিরুদ্ধে কঠিন একটা ব্যবস্থা নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগের মতো ইজতেমা করবো এবং এই জাতীয় ভ্রান্ত আকীদা যারা আছে সবাইকে দেশ থেকে বের করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।